নিজের বক্তব্যের রিমিক্স করা গানের সুরে নেচে Venezuela র প্রেসিডেন্ট NicolasMaduro ছাত্রছাত্রীর শোভাযাত্রাকে স্বাগত জানালেন। ২১শে নভেম্বর স্টুডেন্ট ডে উপলক্ষে এই শোভাযাত্রার আয়োজন করা হয়। মিরাফ্লোরেস প্রেসিডেন্সিয়াল প্রাসাদে আয়োজিত শোভাযাত্রায় মাদুরো তার দেশের শিক্ষার্থীদের আমেরিকান শিক্ষার্থীদের সঙ্গে সংযোগ বাড়ানোর আহ্বান জানান।
Venezuela র শিক্ষার্থীদেরকে আমি দায়িত্ব দিচ্ছি, তা হলো আমেরিকার শিক্ষার্থীদের সঙ্গে যোগাযোগ স্থাপন করা। তাদের বলো যুদ্ধ বন্ধ করো, যুদ্ধ নয়, Venezuela শান্তি চায়।
সম্প্রতি ক্যারিবীয় অঞ্চলে আমেরিকা তার সামরিক অবস্থান জোরদার করেছে। এরপরেই Venezuela র সঙ্গে দেশটির উত্তেজনা আরও বেড়েছে। মাদুরো দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছেন যে ওয়াশিংটন তাকে ক্ষমতাচ্যুত করতে ষড়যন্ত্র করছে। অন্যদিকে আমেরিকা Venezuela র ওপর নিষেধাজ্ঞা কঠোর করেছে এবং এই অঞ্চলে সামরিক উপস্থিতি বাড়িয়েছে। আমেরিকা আনুষ্ঠানিকভাবে কার্টেল দে লস সোলেসকে মাদুরো ও Venezuela র সামরিক বাহিনীর নেতৃত্বে পরিচালিত একটি মাদক পাচার চক্র বলে দাবি করছে। এই দাবি সপক্ষে কোনো প্রমাণ না থাকলেও ওয়াশিংটন একে শিগগিরই বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে যাচ্ছে।
Los estudiantes de la patria son pura rebeldía, leales a Maduro y a Hugo Chávez.